এই মিশন বাস্তবায়ন করতে যে আল্লাহর রাসূলের চেহারায় যদি থুতু পড়তে পারে, আপনার আমার চেহারা তো রাসূলের চেহারার মতন দামি নয়। এই মিশন বাস্তবায়ন করতেই যে আপনার আমার নবীর চাচাকে যদি 70 টুকরা করতে পারে, আপনার আমার পরিবার তো রাসূলের পরিবারের মতন দামি নয়। এই মিশনের পক্ষে থাকবো, জীবন আছে যতদিন রাজপথ ছাড়বো না ততদিন। কথা বলেন ঠিক কিনা মুসলমান?
আল্লাহ পাক যেন আমার এই কণ্ঠ দিয়ে কিছু কথা বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দিক, বলেন আমিন। সম্মানিত ভাইরা, আপনারা বলেন আল্লাহ তাআলা তার রাসূলকে ভালোবাসেন কম না বেশি? এতে কারোর কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে কি? সন্দেহ নাই। আল্লাহ তাআলা আপনার আমার রাসূলকে কেমন ভালোবাসেন, কতটুকু ভালোবাসেন, আসেন আমরা একটু কোরআন থেকে জেনে নিই। সম্মানিত ভাই বাবাজিরা আমার, ও দুনিয়ার মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা সফের 9 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি সেই আল্লাহ যিনি তার রাসূলকে সত্য দ্বীন ও হিদায়াত সহ পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা এবার বলেন, আমাদের দিন সত্য না মিথ্যা? আল্লাহ তো বলেছেন আমার রাসূলকে সত্য দ্বীন ও হিদায়াত সহ পাঠিয়েছি। আমার আল্লাহ কেন পাঠালেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সকল মতদর্শের ওপর আল্লাহ তাআলা দ্বীন বিজয় করবার জন্য আল্লাহ তাআলা আপনার আমার রাসূলকে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা আপনার আমার রাসূলকে এতটাই সম্মান, এতটাই মর্যাদা দিয়েছেন, এই পৃথিবীর বুকে সব থেকে শ্রেষ্ঠ গ্রন্থ, বলেন তো সব থেকে শ্রেষ্ঠ গ্রন্থের নাম কি? মহাগ্রন্থ আল কোরআন। এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমার আল্লাহ তাআলা নাজিল করলেন। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা আমার, শুধু তাই না, আল্লাহ তাআলা আপনার আমার রাসূলকে এতটাই সম্মান, এতটাই মর্যাদা দিয়েছেন, রাসূলের শরীরে মাছি মশা বসুক এটা আমার আল্লাহ পছন্দ করে নাই, যার কারণে আল্লাহর রাসূলের শরীরে কখনো মাছি মশা বসে নাই। সুবহানাল্লাহ বলবেন না? প্রশ্নই বাড়া। আল্লাহ তার রাসূলকে এতটাই ভালোবাসেন যে এই পৃথিবীর বুকে যতগুলো কিতাব রয়েছে, যতগুলো বই রয়েছে, সব থেকে মহাগ্রন্থ আল কোরআন আপনার আমার রাসূলের ওপর নাজিল করলেন।
এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলা আপনার আমার রাসূলকে এতটাই সম্মান, এতটাই মর্যাদা দিয়েছেন যে রাসূলের শরীরে মাছি মশা বসুক এটা আমার আল্লাহ পছন্দ করে নাই, যার কারণে রাসূলের শরীরে মাছি মশা বসে নাই।
পৃথিবীর বুকে দিয়েছে, করে নাই, বসে নাই।
এবার বলেন, আল্লাহর রাসূলকে যদি আল্লাহ এতটাই ভালোবেসে এতটাই সম্মান যদি দিয়ে থাকেন, তাহলে সেই রাসূল তায়েফের প্রান্তরে মাইর খেয়েছিল, আল্লাহ কি দেখে নাই?
এবার বলেন, দিয়ে থাকে, কি দেখে নাই?
কথা বলে না, আল্লাহ কি দেখে নাই?
কথা বলে না, দেখে নাই?
শিয়াবে আবি তালেবের কারাগারের ভিতরে 3.5 বছর ছিল, আল্লাহ কি দেখে নাই?
দেখে নাই?
আল্লাহ যদি পারতো আপনার আমার রাসূলকে তো বাঁচাতে পারতো, পারতো কি না?
পারতো কিনা?
তাহলে আমার আল্লাহ কেন বাঁচায় নাই?
বাঁচাই নাই।
আমার আল্লাহ রাসূলকে বলছেন, নবীজি আমি আপনাকে ভালোবাসি, আপনার সম্মানে আপনার শরীরে মাছি মশা বসতে দেই নাই, আমি আপনার সম্মানে মহাগ্রন্থ আল কোরআনে কারিমটা আপনার উপর নাজিল করেছি, সম্মান দিয়েছি, আরো দেব, কোনো সমস্যা নাই।
নবীজি ভালোবাসি, সম্মানে দেই নাই, সম্মান দিয়েছি,
কিন্তু আপনার কাছ থেকে আমার একটাই চাওয়া, আপনার কাছ থেকে আমার একটা পাওয়া, লিইজহিরাহু আলা দ্বীনি কুল্লি, সকল মতদর্শের উপর আমার দিন বিজয়।
সমস্যা নাই।
কথা বলেন। আর এই দিন বিজয় করতে যে আপনার শরীর থেকে রক্ত ঝরুক, নাকি আপনার দাঁত ভাঙুক, নাকি আপনার জীবন যাক, এটা আমার দেখার বিষয় নয়। আমি আল্লাহ দেখতে চাই আমার জমিনে আমার দিন বিজয়। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা মুসলমান? সম্মানিত ভাইরা, এখন তো রাসূল তো নাই, রাসূল রয়েছে, তাহলে এই মিশন বাস্তবায়ন করার দায়িত্ব কার? আরে ভাই, এই মিশন বাস্তবায়ন করতেই যে আপনার আমার রাসূল যদি পেটে দুইটা পাথর বাঁধতে পারে, আমার পেট তো সেই রাসূলের পেটের মতন দামি নয়।